যে এদেশের অসংখ্য হাজার হাজার শিক্ষার্থী সাধারণ জনতার রগ কেটেছে, এটি সর্বজন সমাদৃত, এটি বিশ্বে বিশ্বের মানুষ এটি জানে। সুতরাং আজকে এখানে দাঁড়িয়ে যদি এর বিপরীতে কোনো ব্যাখ্যা দেওয়া হয়, সেটি এদেশের সাধারণ শিক্ষার্থীরা বা এদেশের সাধারণ মানুষ কোনোভাবে মানবে না। এবং
ছাত্রদল যে চাঁদাবাজি করে সেটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি উদাহরণ দিই, আপনাদের আমলনামাও আছে, সবার আমলনামা নিয়েই আজকে হাজির হয়েছি। চাঁদাবাজির অভিযোগে ছাত্রলীগ ছাত্রদল নেতা কারাগারে। উনত্রিশ জানুয়ারি এক দুবাই প্রবাসীর বাড়িতে গিয়ে তার অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার স্ত্রীর কাছ থেকে চাঁদা দাবি করে ছাত্রদল নেতা। চাঁদা না দেয়া না দেয়ায় তারা প্রবাসীর স্ত্রী ও মেয়েকে মারধর করে। এ সময় ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর করে প্রবাসীর প্রায় ত্রিশ হাজার টাকা ক্ষতি করে। পরে স্থানীয়রা এগিয়ে আসলে আলামিন ও তার সহযোগীরা বিভিন্ন প্রকার ভয়ভীতি প্রদর্শন করে চলে যায়। এই ঘটনায় প্রবাসী স্ত্রী সেনাবাহিনী অভিযোগ ও থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। পরে রবিবার রাতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আলামিন সরকারকে আটক করে থানায় হস্তান্তর করে। অভিযোগ প্রমাণিত না হলে আটক করার কথা না। দশই জানুয়ারির খবর, ওসি পরিচয় চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতাকে মারধরের পর পুলিশে সোপর্দ। পুলিশের ভয় দেখিয়ে চাঁদা আদায়ের অভিযোগ রাবি ছাত্রদল নেতার বিরুদ্ধে। এটা বারোই ডিসেম্বরের খবর। রড ও স্ট্যাম্প দিয়ে মারধর পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখিয়ে ছাত্রলীগের সাবেক নেতার কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীর বিরুদ্ধে। আরও আছে, অপেক্ষা করেন। পুলিশ পরিচয়ে নিখোঁজ দুজনকে উদ্ধার করে চাঁদা দাবি, পিটিয়ে ছাত্রদল নেতাকে পুলিশের সোপর্দ। দিনাজপুরে নিখোঁজের জিডির সূত্র ধরে এক তরুণ ও তরুণীকে উদ্ধার করে দিয়ে পুলিশ পরিচয়ে চাঁদা দাবির অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। ভুয়া পুলিশের পরিচয় জানাজানি হওয়ার পর ওই ছাত্রদল নেতা সহ দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছেন এলাকার লোকজন। আরও খুঁজলে হয়তো আরো পাওয়া যাবে, এই কটা আমি সাথে করে নিয়ে এসেছি।
দেখুন, আমি বলছি দুটি অপরাধ, রক কাটা যেরকম অপরাধ, চাঁদাবাজি অপরাধ। কিন্তু আপনি রক কাটা যেই ধরনের অপরাধ, চাঁদাবাজি সেই ধরনের অপরাধকে আপনি জাস্টিফাই করতে পারবেন না, কিন্তু সেটি অপরাধ আমরা মনে করছি। কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের নেতাকর্মীরা ভুল ত্রুটি করেছে, তার বিপরীতে আমরা শক্ত অবস্থান নিয়েছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়ে কাউকে বিন্দুমাত্র ছাড় দেয়নি। কিন্তু আমরা যেটি বলতে চাই, রক কাটার যে সংস্কৃতি, যেখানে জনাব ফরহাদ ব্যাপকভাবে অস্বীকার করেছেন, সেটিকে আমরা নিন্দা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের শিক্ষার্থীরা এখন ব্যাপক মাত্রায় ভীত সন্ত্রস্ত হয়ে আছে যে শিবিরের বিরুদ্ধে সামান্যতম যদি কমেন্ট করা হয়, শিবির না কখন জানিয়ে এসে রক কেটে দেয়।
শিবিরের বিরুদ্ধে নাসির আপনার এত অভিযোগ, কিন্তু রাকিব আপনাকে পাশ থেকে যখন শিবিরের উপর দায় দিতে বললো আপনি দিলেন না কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর ইউনূস সরকার থেকে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিএনপি। বিগত দিনের বেশ কিছু হিসাব নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিও চিত্র। খালেদা জিয়ার মুক্তি, তারেক তারেক জিয়ার বিভিন্ন মামলা থেকে অব্যাহতি, মির্জা আব্বাস, বাবর সহ অনেক নেতার কারামুক্তি, সালাউদ্দিন আহমেদের দেশ ফিরতি, চট্টগ্রামের মেয়র বেশিরভাগ প্রসিকিউটর, সচিব, অর্থাৎ আমলাদের প্রায় আশি পার্সেন্ট ধরতে গেলে বিএনপির। তবুও শুরু থেকেই এই সরকারের সবচেয়ে বেশি বিরোধিতা করে যাচ্ছে বিএনপি। পক্ষান্তরে জামাত জামাতের নিবন্ধন, প্রতীক সবকিছু এখন ঝুলে আছে। এমনকি এটিএম আজহারুল ইসলাম এখনও জেলখানায় মৃত্যুর প্রহর গুনছে। তবুও সরকারের টিকে রাখার জন্য সবচেয়ে বেশি বড় শক্তি হিসাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি আপনাদের সামনে আজকের যে ভিডিওটি উপস্থাপন করতে এসেছি, ভিডিওর আগে একটি অংশ দেখেছেন, একটি ক্লিপ দেখেছেন। আমি সেই ক্লিপের ব্যাপারে আপনাদেরকে বলবো, আগামী দিনের বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ কি হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কেন কি পরিস্থিতি, সে বিষয় নিয়ে, আদ্যপান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করেন খুবই গুরুত্বপূর্ণ কথাটি কেন বলেন। প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি মুহূর্ত রাজনীতির পট পরিবর্তন হয়, রং পরিবর্তন হয়, তার বাঁকে বাঁকে মোড়ে মোড়ে তার সিস্টেম পরিবর্তন হয়। এখন একরকম, তখন আরেক রকম। এখন যেটা দেখছেন কালকে সেটা দেখবেন না, এখন যে কথা শুনছেন কালকে সে কথা শুনছেন না। ঠিক তেমনি আপনারা দেখেন, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন নির্বাচন আগামী জুন জুলাইতে হবে, সেটা কিন্তু স্থির ছিল, সে ব্যাপারে তারা তাৎপর্য এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। বিএনপি এমনভাবে চাপ দিয়েছে আবার পরবর্তী সিদ্ধান্ত পরিবর্তন করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার পরিকল্পনা নিয়েছে। সুতরাং রাজনীতিতে শেষ বলে কোনো অপশন নেই, রাজনীতিতে নতুন ধারা বিভিন্ন রকম এটা আসতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র শিবির নাকি রক কাটা, এইটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে বা সমাদৃত। আর সেখানে নিকোল তাকে প্রশ্ন করেছে যমুনা টেলিভিশন থেকে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এটাও তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত, বিএনপি, ছাত্রদল, ছাত্র যুবদল এরা তো সবার কাছে এই বিষয়টি আন্তর্জাতিকভাবে সমাদৃত। তো সেখানে বলছে যে চাঁদাবাজ তো আসলে জটিল কিছু না, বড় কিছু না, কিন্তু রক কাটাটা বড় কিছু। আসলে আমরা যেটা দেখতে পাই বিগত দিনগুলোতে আমরা দেখতে পেয়েছি রক কাটা শিবিরের নামে একটি অপবাদ দেওয়া হয়েছে, একটি জুলুম করা হয়েছে। আপনি যেখানে যে জিনিসকে রাখা দরকার, পানির পাত্রে আপনি যদি পানি না রাখেন, আপনি যদি অন্য কোনো কিছু রাখেন তাহলে সেটাকে জুলুম বলা হয়। আপনি যদি যে কোনো স্থানে, যেখানে যে জিনিস রাখার স্থান, যে পাত্রে বা যে স্থানে, সেখানে যদি সেই জিনিসটা না রাখেন তাহলে তার সাথে জুলুম করা হয়। সুতরাং শিবিরের সাথে সরাসরি জুলুম করা হয়েছে। আর ছাত্রদল প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি জামাত এবং শিবিরের বিরুদ্ধে ছাত্রদল, যুবদল বা বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে সকলে মিথ্যা বিষয়গুলো নিয়ে বারবার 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 রিপিট করে, রিভিউ করে। বরগুনাতে একটি ঘটনা ঘটতেছে, সেখানে বিএনপির নেতা, ছাত্রদল নেতা, যুবদল নেতা, বিএনপির সরাসরি দায়িত্বশীল, সে বলছে যে এটা আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে। এবং সেইটাই কি সুন্দর করে বক্তব্য দিয়েছেন এই নাসির উদ্দিন, ছাত্রদলের সেক্রেটারি। তিনি বলছেন ছাত্র শিবির রক কেটেছে বিগত দুই মাস আগে, এটা এটা ঠিক আছে বা এটাকে প্রমাণ মেলেছে। কিন্তু সেখানে প্রকাশ্য বিএনপির নেতা নেতৃত্ব যারা দিয়েছেন তারা কিন্তু সরাসরি ভিডিওতে বলেছেন, আমি এর আগে দুই মাস আগেই সে ভিডিওটি ছেড়েছি আপনাদের সামনে। এই মিথ্যা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ, তিনি সেক্রেটারি, সে কখনোই ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন না। ফরহাদ হোসেন নামে আরেকজন স্টুডেন্ট ছিলেন, সে ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন। কিন্তু তাই সেই বিশ্বকে, সে বিশ্বকে, দেশটাকে এইভাবে বোঝানো হচ্ছে ফরহাদ এই ছাত্রলীগের সাথে জড়িত ছিল, সে কিন্তু শিবিরের রাজনীতি করে, গুপ্ত রাজনীতি করে। আচ্ছা বলেন, গুপ্ত রাজনীতির মধ্য দিয়ে যেটা জানতে পেরেছি, বাংলাদেশের গণ অভ্যুত্থানের দু হাজার চব্বিশ জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছেন সেটার মাস্টারমাইন্ড কিন্তু ছাত্র শিবির করেছে। এখন ছাত্র শিবির করে কিন্তু ক্রেডিট চাচ্ছে না, যেটা আমি প্রথমে বলেছি, ডক্টর ইউনূস থেকে সবচেয়ে বেশি ক্রেডিট নিয়েছে, সবচেয়ে বেশি ফায়দা লুটেছে বিএনপি। আর সেই বিএনপি ডক্টর ইউনূসকে সরানোর জন্য যত রকম প্রপাগান্ডা, যত রকম কথা, যত রকম বুলি সব কিছু ছড়িয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অবিচারের মধ্যে যে দলটি ছিলেন সে দলটি জামাত ইসলামী। এখনও পর্যন্ত তাদের নিবন্ধন ফিরে পায়নি, এখনও পর্যন্ত তাদের অবস্থানকে পরিষ্কার করতে পারেনি, এখনও তাদের প্রতীক ফিরে পায়নি, এখনও এটিএম আজহার ভাই মৃত্যু প্রহার গুনছে ফাঁসির সেলে বসে বসে। সেই দলটাকে এখনও পর্যন্ত তারা এই ডক্টর ইউনূসকে রেখে দেওয়ার জন্য, তাকে শক্ত করার জন্য, তাকে স্থায়ী করার জন্য সবসময় কথা বলে যাচ্ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, জাতীয়তাবাদী দলের বিএনপির প্রত্যেকটি নেতা হারুনা রশিদ, এই যে আপিয়া আছে পাপিয়া, তারপরে আপনার শামসুজ্জামান দুদু, সালাউদ্দিন কাদের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, এমনভাবে অনেক পাতি সাতি বিভিন্ন নেতা কথা বলছেন জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্নভাবে। হারুন এভাবেই বলছে যে বিগত সরকার যেভাবে যুদ্ধ অপরাধের বিচার করেছিলেন, এই বিচারটা ওইভাবে চলমান থাকা উচিত ছিল, এটা ভালো ছিল। আচ্ছা, যে সরকার অবৈধ তার বিচারও তো অবৈধ, সে ট্রাইব্যুনাল গঠন করেছেন সেটা তো অবৈধ। তাহলে সেই অবৈধ বিষয়টা কি প্রমোট করা, অবৈধ বিষয়টাকে স্বীকৃতি দেওয়া, অবৈধ বিষয়টাকে টেনে আনা, তুলে ধরা মানে কি? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তামাক লীগ, যত লীগ আছে তার চেয়ে ভয়াবহ রূপে আগামী দিনে জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ তাদের অঙ্গ সংগঠন, কৃষক দল সহ তারা যারা আছেন প্রত্যেকেই তার চেয়ে একশো গুণ ভয়াবহ বিভৎসকার একটি রূপ নিয়ে বাংলাদেশে আক্রমণ করতে যাচ্ছে। এবং সেটা ভারত সরাসরি ইন্ধন দিয়েছেন, ভারত তাদেরকে বুঝিয়েছেন, তাদেরকে পড়া দিয়েছেন, যে পড়া, যে প্রেসক্রিপশন গিলে খাওয়ার জন্য এখনো পর্যন্ত পাগল হয়ে আছেন। আপনাদেরকে একটি বিষয় সবচেয়ে বলতে চাই, আজকে উপদেষ্টা নাহিদ কিন্তু পদত্যাগ করেছেন। বাংলাদেশের ইতিহাসে পদত্যাগটি খুবই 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 মানে জিরো পার্সেন্ট আছে, মানে সে একটি সরকারি পদে থেকে, সরকারি মন্ত্রী থেকে সেখান থেকে পদত্যাগ করেছেন এমন নজির পাবেন না। হ্যাঁ, সোহেল তাজ একটি করেছিলেন বিগত দিনে, কিন্তু বাংলাদেশে পদত্যাগ করা খুবই নগণ্য, এর কোনো হিসাব নেই, এটার কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে। সেক্ষেত্রে নাহিদ হাসান আজকে সে পদত্যাগ করেছেন জনগণের জন্য, জনগণের কাতারে এসে দাঁড়ানোর জন্য। তার একটি দল গঠন হচ্ছে, সেই দলের নেতৃত্ব দেওয়ার জন্য সে সরাসরি সরকারি পদ ছেড়ে দিয়ে নিজের দলকে গোছানোর জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য, এদেশের মানুষের ভাগ্যের পরিবেশ পরিবর্তন করার জন্য আজকে তিনি সেই কাজটি করেছেন। অবশ্যই জানাবেন আপনারা এই কাজটি তিনি সঠিক করেছেন নাকি বেঠিক করেছেন, আপনারা আমাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। সম্মানিত ভিউয়ার্স, জামাত ইসলামের বিষয়ে বিএনপি যেভাবে উঠে পড়ে লেগেছে, বর্তমানের যে পরিস্থিতি সেটাকে কিছুটা সরে এসেছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিগত দুই দিন আগে তিনি বলেছেন, দেশটাকে সাজানোর জন্য দেশের স্বার্থে আবারও সবাই এক হই। আরে ভাই, এক হবেন, আর আর এতদিন কি ভিন্নতায় ছিলেন? এতদিন কি ভিন্নতায় ছিলেন? দেশের পরিবর্তন আনতে গেলে, দেশকে ভালোবাসতে গেলে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে যে কাজটি করার দরকার জামাত ইসলামী সব সময় আগে এবং সঠিকভাবে করে থাকে। আজকে দেখেন জুলাই অভ্যুত্থানের যতগুলো শহীদ ভাই হয়েছেন, প্রত্যেকটি শহীদের পরিবারকে মিনিমাম দুই লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে তারা দিয়েছেন জামাত ইসলামী, তাদের নিজস্ব তহবিল থেকে, ফান্ড থেকে। কেন দিয়েছেন? যারা এখনো পর্যন্ত হাসপাতালে, যারা এখনো চিকিৎসা, তাদেরকে চিকিৎসা দিয়েছেন বেশিরভাগই জামাত ইসলামী চেষ্টা করেছেন তাদেরকে দেওয়ার জন্য। কয়জন শহীদকে বাংলাদেশের বিএনপি বা জাতীয়তাবাদী দল কয়জন শহীদকে সহযোগিতা করেছেন, অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন তাদের পরিবারকে? আপনি প্রমাণ দেখাতে পারবেন? আর সেই দলটাকে লুটে পুটে খাওয়ার জন্য এখন রামদা নিয়ে, হকি স্টিক নিয়ে, হাইসো নিয়ে, দা কাস্তে, চাইনিজ কুড়াল নিয়ে সরাসরি গাজীপুরে মহড়া দিচ্ছে আর নেতৃত্ব দিচ্ছে, চাঁদাবাজি করছে। এই দলটার পরিণতি আগামীতে কি হতে যাচ্ছে আপনারা একটু বলবেন, এবং এই দলটার পরিস্থিতি কি হবে আগামী দিনের, খাওয়ার জন্য যে রেডি হয়ে আছে এ বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আজকের আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।